কালকে হুলিগানদের একটা গান যেটা লেটেস্ট বাজারে খুব হিট করেছে, তিন ঘোষদেরকে নিয়ে ব্যঙ্গ প্যারোডি, তাতে নিয়ে আমি একটা পোস্ট দিলাম। তাতে হাজার রকমের বাঙালি, মানে কি হচ্ছে এটা, মানে এগুলো ভাল লাগে আমার পোস্টগুলো দিলে যে কমেন্টগুলো পায় তার থেকে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন জনের মানসিকতাটা ফুটে ওঠে। যেমন হিন্দুত্ববাদীরা চেঁচামেচি করছে, আরে পারলেন এইভাবে একটা ও হিন্দু ধর্মকে অপমান করেছে, যদিও গোটা গানটাতে কোথায় হিন্দু ধর্মকে অপমান করেছে আমি কোথাও খুঁজে পেলাম না। মোদিকে একটু কটাক্ষ করেছে, ও এই মানে বিজেপি যে মসজিদের তলায় মাটি খুঁজছে মানে মন্দির পাওয়ার জন্য, সেটাকে কটাক্ষ করেছে। এখন সেটা তো একজনের স্বাধীনতা থাকবেই, অ্যাজ এ রাজনৈতিক স্বাধীনতা, তার অনেকেরই এই ব্যাপারটা ভাল লাগে না, তার সেই যে ভাল লাগে না সেটা প্রকাশ্যে গানে, মানে এটা গান নয় র্যাপ, র্যাপের মাধ্যমে করতেই পারে, রাইট? কিন্তু ও কিন্তু সব থেকে বেশি ব্যঙ্গ করেছে সিপিএম কে নিয়ে। আমি গানটা বোধহয় কাল থেকে 5 বার শুনলাম শুধু ওই সিপিএম এর ওই অংশটা নিয়ে, এবং অদ্ভুতভাবে যে কথাগুলো সিপিএম সম্বন্ধে আমরা বলে থাকি যে সিপিএম শূন্য কেন, আমরা সবাই জানি, সিপিএম বাদ দিয়ে কিন্তু আমরা সবাই জানি সিপিএম শূন্য কেন। একটাই কারণ, তারা প্রাসঙ্গিক কোনো রাজনীতি করে না। তারা প্যালেস্টাইন নিয়ে রাজনীতি করে, তারা ভিয়েতনাম নিয়ে রাজনীতি করে, তারা প্রাসঙ্গিক রাজনীতিতে আপনি সিপিএম কে পাবেন না। এই যে ধরুন এত চাকরি চুরি হলো, রাইট, বিকাশবাবুই লড়লেন, সিপিএম এর উকিল বিকাশবাবুই লড়লেন, কিন্তু এটাকে নিয়ে একটা আন্দোলন গড়ে তুলতে পারলো না। পশ্চিমবঙ্গের শিক্ষা এবং স্বাস্থ্য দুটোই শেষ, কিন্তু কোনো আন্দোলন নাই, জিরো, বেশ নেই। তো ব্যাপারটা হচ্ছে কি, এরা অথচ নিজেদের ইগোটা ধরে রেখেছে। এবং আমরা মানে যেটা ওই ও র্যাপের আকারে বলেছে, আমাদের ফেসবুকে একটা খুব কমন জোক ছিল যে সিপিএম এবং কমিউনিস্টরা এরা ছেঁড়া জাঙ্গিয়ার বুক পকেট চর্চা করতে, বুক পকেট বানানো, কত ভালো ছেঁড়া জাঙ্গিয়ার বুক পকেট বানানো যায় সেটা নিয়ে তর্ক করে। তো ছেঁড়া জাঙ্গিয়া বলতে ওই লেনিন মার্কসিস্ট তত্ত্বকে বলা হয় যে যে জিনিসটা চলে না, লোকে ছুঁড়ে ফেলে দিয়েছে পৃথিবীর সব জায়গায়, এখনো তার উপর বসে অপ্রাসঙ্গিক সব জিনিসপত্রের এরা অবতারণা করে। অর্থাৎ মানুষের যে মূল সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর মধ্যে না থেকে উল্টো, সেটাকেই ওরা র্যাপের মাধ্যমে একটা অদ্ভুত সুন্দরভাবে ডেমনস্ট্রেট করেছে। এবং আমার ধারণা ওটা অধিকাংশ সিপিএমও বুঝতে পারেনি। আমি দেখলাম ডক্টর সমুদ্রগুপ্ত এর বিরুদ্ধে একটা লেখা নামিয়েছেন, আমি বুঝলাম যে উনিও বুঝতে পারেননি যে অ্যাকচুয়ালি হুলিগান কি বলতে চেয়েছে। বাট I loved ইট, কারণ এটাই হওয়া উচিত আর্টসের ভাষা। এবার অনেকে বলছে দাদা এটা কি শিল্প হলো, কি গান হলো, না র্যাপ এরকমই হয়।
আর শিল্প বা আর্টস কি এখন তাহলে করতে গেলে নিশ্চয়ই এই কথা তো সবাই মানবেন যে রবীন্দ্রনাথের থেকে বাঙালি জীবনে আরো বড় আর্টিস্ট কেউ জন্মায়নি। তো আর্টের সংজ্ঞাটাই হলো এই যে আমাদের প্রেম, ভালোবাসা, বেদনা, যে ফিলিংস গুলো হয়, হতাশা বলুন, প্রেম, ভালোবাসা, বেদনা, রাগ, সেটার একটা অভিব্যক্তি দিতে হবে। এখন সেই অভিব্যক্তিটা আপনি গানের মাধ্যমে করতে পারেন, লেখার মাধ্যমে করতে পারেন, শব্দের মাধ্যমে করতে পারেন, নাচের মাধ্যমে করতে পারেন, আঁকার মাধ্যমে করতে পারেন। These are all expression. এবং প্রত্যেক জায়গাটাতে আপনি ফর্ম ভাঙতে পারেন। তো র্যাপের ক্ষেত্রে কি হয়, র্যাপ হচ্ছে একটা মিউজিকের সাথে কবিতা। বাঙালি জীবনে বাঙালি প্রথম র্যাপ হয়তো যারা যারা ওয়েস্টার্ন কালচারের সাথে পরিচিত তাদের কাছে এটা নতুন কিছু নয়। র্যাপ বহুদিন থেকে আমেরিকা থেকে পৃথিবীর সব জায়গায় জনপ্রিয় এবং হিন্দিতেও তো প্রচুর র্যাপ হয়। একটা তো বোধহয় র্যাপের উপর একটা অসাধারণ সিনেমা বোধহয় আমি 4 বছর আগে দেখেছিলাম বলিউডে। So definitely rap is very popular and it touches. র্যাপের ব্যাপারই হলো একদম প্রাসঙ্গিক, প্রতিদিন প্রতিবাদ, এগুলো নিয়ে র্যাপ হয়। তো ইন এনি কেস ব্যাপারটা হচ্ছে এই যে দেখবেন দু ধরনের লোকজনই খোঁচে বসে আছে অনির্বাণের ওপর, হুলিগানদের ওপর। একটা হচ্ছে হিন্দুত্ববাদী আর একটা হচ্ছে কমিউনিস্ট। অর্থাৎ যারা এইসব গোঁড়ামোতে বিশ্বাস করে, মানে যারা সবকিছু একটা ফিল্টারের মধ্যে দিয়ে দেখতে ভালোবাসে, তারাই কিন্তু এর বিরোধিতা করছে। যেমন যে কোনো হিন্দুত্ববাদী সবকিছুতে সে মানে কিছু হলেই মুসলমানদের দোষ আছে, সবকিছুর দোষ মুসলমান। আর আপনি যদি কমিউনিস্ট হন তাহলে হচ্ছে আমরাই সবকিছু জানি, বাকিটা কেউ কিছু জানে না, আমরাই সবকিছু ভালো জেনে বসে আছি আর কি। এই হচ্ছে দুই মনোভাব। এখন প্রশ্ন হচ্ছে এই যে এরকম মানে গোড়া হিন্দুত্ববাদীরা, মুসলমানরাও তাই, মুসলমান হলেও বলবে যে সবকিছু দোষ মোদির আর কি, কিছু হলে সবকিছু দোষ মোদি। হিন্দুত্ববাদীরা কিছু হলে সবকিছু দোষ মুসলমানদের, আর কমিউনিস্টরা হচ্ছে যে আমরা সবকিছু জেনে বসে আছি। ওই জন্য ওই অনির্বাণ প্যাকটা দিয়েছিল আর কি, যে মানে বিড়ালটা হিরো না হিরোইন তাই নিয়ে ওরা মারামারি করে। ব্যাপারটা কিছুই না, ও যেটা বলতে চেয়েছে একটা অপ্রাসঙ্গিক জিনিস নিয়ে সিপিএম পড়ে রয়েছে বা অধিকাংশ কমিউনিস্ট পার্টি পড়ে রয়েছে, ওদের জন্য প্রাসঙ্গিকতা হারিয়েছে। তো ভেরি গুড। তো এনিহাও এখন যারা এর সমালোচনা করছেন একটা জিনিস খেয়াল রাখবেন, আমি অ্যাকচুয়ালি একটা জিনিস বলি, আমি হলিউডে এক বছর কাজ করেছি টেকনোলজিস্ট হিসাবে, এই নয় যে আমি একজন আর্টিস্ট, কিন্তু ওই পাড়ায় থাকলে যা হয় আর কি, স্টুডিও পাড়ায় থাকলে, যেমন টলিগঞ্জেরও যদি আপনি স্টুডিও পাড়ায় কাজ করতে যান, ডেফিনেটলি আশেপাশের টেবিলে আলোচনায় কিছু কিছু শিখবেন। তো একটা জিনিস তখন আমি বুঝতাম যে শিখেছিলাম যে আলটিমেটলি ওরা বলতো যে anything that catches the eyeball is called art, that is the definition of art in Hollywood. তো এই ক্ষেত্রেও মানতেই হবে যে অনির্বাণের গানটা সবার দৃষ্টি আকর্ষণ করেছে, আইবল ক্যাচ আউট করেছে, লোকে বারবার শুনছে, আমি আজকে 4-5 বার শুনেছি।
ওয়াই? কারণ এটাতে ডেফিনেটলি বাংলাতে প্রথম একটা সাকসেসফুল র‍্যাপ এনেছে, এবং র‍্যাপ পৃথিবীতে অন্যত্র সবসময় জনপ্রিয়, এই নয় যে অনির্বাণ রায় র্যাপটা প্রথম তৈরি করেছে। It's strong message. আধুনিক প্রজন্মকে যদি এইভাবে পলিটিক্যালি কনসাস করা যায়, যারা অ্যাকচুয়ালি এখন একটা মানে আমি যে সব তো লেখা লিখি রাজনৈতিক লেখা, ওই বড় লেখা থেকে মানে পড়বে না বাচ্চারা, রাইট? টিকটক জেনারেশন, তারা যদি র্যাপের মাধ্যমেও নিজেদের মানে তাদের যে বেদনাটা আছে, তাদের যে না পাওয়া অপ্রাপ্তিগুলো আছে, সেটা ভাষা পায়, not a bad thing. আর যারা অনির্বাণ বা হুলিগানের সমালোচনা করছেন, আমি বলবো যে তারা আপনারা একটা অল্টারনেটিভ কিছু করে দেখান, যে সেটাও আর্ট হতে পারে, যে সেটাও আর্ট মানে কি, যে আমার যে বেদনাগুলো আছে, প্রেম আছে, অভিব্যক্তি আছে, যেগুলো আসছে সেগুলোর একটা ভাষা দিতে হবে, সেগুলো গানের ভাষায় দিন, কাব্যের ভাষায় দিন, ছন্দের ভাষায় দিন, ছবির ভাষায় দিন, মুখাভিনয় করুন, নাচ করুন, কিছু করুন। আমি জানি যারা এর সমালোচনা করছে তারা এর কোনোটাই করতে পারবে না, কারণ আর্ট খুব কঠিন জিনিস। করে দেখুন, আমি তো একটু লেখালেখি করি। আর আরো একটা ব্যাপার আছে, আমি অনির্বাণের এইসব সমালোচনা থেকে বুঝলাম যে বাঙালির মানে মেধা এবং আর্টের আন্ডারস্ট্যান্ডিং এখন পুরো এত ডাউনে নেমে গেছে যে বলার নয়। কারণ আমি নিজেও দেখেছি যে যদি আমি খুব খুব আপনি হাসবেন আমার কথা শুনে, আমি যদি খুব ভালো বাংলায় লিখি, ভাবলাম যে আমার সাহিত্যের মুড এসছে, আমি একটু ভালো বাংলায় লিখবো, সেটা যদি করি, আমি বলছি 95% লেখা আমার পড়ে না। মানে আমার নর্মাল এক একটা লেখা মোটামুটি অ্যাভারেজ 50,000 থেকে 1 লাখ লোক আমার এক একটা লেখা পড়ে অ্যাভারেজ, এবং সেগুলো তো আমার খুব সিম্পল বাংলায় লিখতে হয়, স্ট্রেট ফরওয়ার্ড। আমি যদি একটু সাহিত্য দিয়ে, উপমা দিয়ে একটু ভালো রসিয়ে লিখতে যাই, যেটা অ্যাকচুয়ালি আর্টসের দিক থেকে হয়তো খুব বেটার হবে, আমার লিখতে ভালো লাগে, তাহলে 5,000 লোকও পড়বে না। মানে আমি দু একবার ওই ধরনের লেখা লিখে দেখেছি যেগুলো সাহিত্যিক দিক থেকে অনেক বেশি উৎকৃষ্ট মানে আর্ট, দেখেছি যে আমার পাঠক সংখ্যা 10% কমে গেছে, কেউ পড়ছে না। আমি তো দেখতে পাই কি কতটা পড়ছে, কারণ বুঝতেই পারছেন না। মানে একটু যদি একটু গভীর সাহিত্য দিয়ে একটু গভীর আর্ট করার চেষ্টা করি, লোক বুঝতেই পারছেন, কারণ সেই শিক্ষাটাই মানে সত্যি কথা বলতে কি এখন বাঙালি অশিক্ষিতদের জাত এবং সবচেয়ে কম বুদ্ধিমান বোকা জাতে পরিণত হয়েছে। কিছু করার নেই, এটা একটা জাতির অধোগতি। তো যার জন্য অনির্বাণের গানটা কিন্তু খুব স্মার্ট, মানে ও বেসিক্যালি যেসব উপমা দিয়েছে, প্রতিটা যেভাবে কাট করেছে এবং যেভাবে মানে এই বেদনাগুলোকে টাচ করেছে, আমি বলছি না মানে সিপিএম হিন্দুত্ববাদীরা বুঝতেই পারেনি, ওদের অনেক মাথার উপর দিয়ে চলে গেছে আর কি। But you have to appreciate this kind of art to understand যে এরা কোথায় যাওয়ার চেষ্টা করছে।